বাবার জন্য দেখুন টিফিন নিয়ে এসেছি, খাবার নিলাম নিয়েছি। চলুন এবার বাবাকে দিই খেতে। আপনারা ব্লকে কন্টিনিউ থাকবেন, ঠিক আছে? দেখুন বাবা কীরকম খেয়েছে, কি সুন্দর পরিষ্কার করে। বাবু বলছি কেমন লাগলো মাছের মাথাটা?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো রান্না?
রান্নাও ভালো হয়েছে।
হ্যাঁ, এই যে গিয়া বিলাতি টক দিয়ে করেছি। বাবা আমার কি সুন্দর পরিষ্কার করে। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। এই যে বাবা একদম পরিষ্কার করে খেয়েছে পাত একবারে। বাবা বলছে খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো শুনে যে রান্না করেছি তাড়াতাড়ি সকালের মধ্যে। হ্যাঁ, রান্না করে নিয়ে এলাম এত দূর। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ থাকুন এই ব্লকে। হ্যাঁ, আবার আসছি আপনাদের কাছে একটু পরেই। আবার চলে এলাম আপনাদের কাছে। এখন আমি খাবার খাবো। এই যে খাবার বেরিয়েছি, মাসি এক ক্যামেরা মেনু। এই যে ভাত, আলু সিদ্ধ, এদিকে মটন। আর বাবা খেলো, দাদা খাবে, ভাইপো খাবে। আমার জন্য আবার মটন নিয়ে এসছে। মটন এই রান্না করলো মাসি, কুকারে সিদ্ধ করলো তাড়াতাড়ি, তাও 2টো বেজে গেছে। আমি এবার খাবো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আসুন আপনারা আমার সঙ্গে খান মটনের তরকারি, আলু সিদ্ধ, ডাল, ভাত। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকবেন, কন্টিনিউ। ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি বাসে চেপে গেছি, বাড়ি চললাম। একটু মন খারাপ করছে বাবার জন্যে, কী করব কিছু পাই নাই। একটু আমার মন খারাপ আছে, বাবা থাকতে বললো, আমি থাকতে পারলাম না বন্ধুরা, কী করবো উপায় নাই। জিলাপি নিলাম আমি, টক জিলাপি না, এটা টক জিলাপি না, খুব বিখ্যাত জিলাপি। এখানে টক জিলাপি পাওয়া যায় এই মাড়াড়ি স্কুলের সামনে। জিলাপি দাদা, জিলাপি দাদা। এখানে মোমো হবে, তেল গরম হচ্ছে। কি বলে এটা? চিকেন মোমো, ভাজা মোমো নাকি এটা? ভাজা মোমো। এই যে বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম অলরেডি। হ্যাঁ, এই যে চলে এলো রাহুল বাবা।
আমরা চ্যানেল সাবস্ক্রাইব করব।
হ্যাঁ ঠিক আছে, Jyotsna World বলে, ঠিক আছে।
একদম হ্যালো,
হ্যাঁ, আমি গেছিলাম আমার বাবাকে মাছ দিতে, মাছ রান্না করে খাওয়াইতে। উনি কোথায় এসেছিল? বলছি তুই কোথায় এসেছিলি?
আমি এটা নিতে এসেছিলাম।
এই একটু বসবো একটু গিয়ে পরে।
ঠিক আছে, সাবস্ক্রাইব করবি, হোয়াটসঅ্যাপে পাঠাবি সবাই। করলাম যে চলে এলাম ফাইনালি বাড়ি। আটা সানা হয়েছে মায়ের, তো তরকারি কী হবে ঠিক আছে দেখি কি করি। ঠিক আছে বন্ধুরা, আমি এই ভিডিও আজকার ভিডিও এখানে পর্যন্ত। মানে বাসে এত ভিড় আর তাতে আবার জ্যাম একদম পুরো। হ্যাঁ, কটা বাজলো? 7:15 হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন যাতে আপনারা আমার ভিডিও তাড়াতাড়ি পান। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.